আগামীকাল পাঁচই আগস্ট শেষ হচ্ছে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের খেলা। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নামতে প্রস্তুত। সেনাপ্রধান একই নির্দেশনা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমাদের দেশে এই অতিরঞ্জিত অ্যাক্টিভিটিস, এটা যদি আওয়ামী লীগ সরকার করতো ফাড়াইলতাম আমরা সবাই, নাকি বিএনপি করতো ফাড়াইলতাম, জামাত করতো ফাড়াইলতাম। দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, এটা নিয়ে কথা বলা যাবে না। অনেকে বলছেন না না এগুলো ভিডিও বানানোর দরকার নেই। কেন?
পাঁচ তারিখ অর্থাৎ আগামীকাল বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে আনুষ্ঠানিকভাবে। এটা কি আমলাতান্ত্রিক কোনো অনুষ্ঠান? বিএনপির যে প্রস্তুতি, বিএনপির যে লক্ষ্য, তার সাথে নাহিদ ইসলাম তাদের মেলে না। আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিইয়ে রেখে ঘরে ফিরতে পারি না।
গত বছরের জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবে কতজন শহীদ হয়েছে, ছাত্র জনতার কতজন মারা গেছে, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে।
এই এনসিপি আলার সাথে চ্যালেঞ্জ করলাম, এ বেটা তোকে একটা বড় নাই বাংলাদেশের ভিতরে। ওই ইউনূস সাহেব টাকা দেয়, কোটি কোটি টাকা দেয়, ওই টাকা দিয়ে সাফা মারো আর হোটেলে হোটেলে ঘুমাও। এই সাফাবাজ দিয়ে কোনোদিন রাষ্ট্র চলবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আগামীকাল পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক শ্রোতা, পাঁচই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ কত বড় শক্তি নিয়ে মাঠে নামতেছেন। ইতিমধ্যে গোয়েন্দা সংস্থা জানা গেছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী মাঠে নামার জন্য প্রস্তুত, তারা বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন। প্রিয় দর্শক, আর ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক এনসিপি কে নিয়ে যে যে কর্মকাণ্ড করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিনভাবে রাগান্বিত। যাই হোক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আগামীকাল পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে কি হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, অভিমানটা সবচেয়ে বেশি ওই জায়গায় হয় যেখানে ভালোবাসাটা কাজ করে, যেখানে প্রাপ্তি মানে থাকে যে অনেক যে পাবো আসলে। তো মাঝে মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনাটা এই কারণে আমি করি যে আমার ভিডিওগুলো কিন্তু এখনো আছে। পাঁচই আগস্টের পরপর কি পরিমাণ এক্সপেকটেশন, নতুন বাংলাদেশ, আমরা যারা দীর্ঘদিন দেশের বাইরে থাকি ফ্যামিলি টেমিলি নিয়ে, মনে হচ্ছে নিজের দেশটা কেন এমন হচ্ছে না। তো মনে হয়েছিল যে একটা রাজনৈতিক যেই জট ছিল সেই জটটা মুক্ত হইয়া নতুন একটা কিছু হবে। থ্রি জিরোর স্বপ্ন দেখানো ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই তিনি কিছু করবেন, অনেক কিছুই করছেন, আমি এগুলোর প্রশংসাও করছি। বাট আজকের এই নিউজটা দেখে আমার কাছে ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই? গেল কয়দিন আগে যখন মাইলস্টোনে আমাদের কয়শো দুই একশো পোলাপাইন বারো হয়তো একটু এদিক সেদিক হবে আহত হইলো, নিহত হইলো, তাদের ফান্ডিং করার লেগা জনগণের কাছে হাত পাতলো কে? খোদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সাইড দিন জানাই, আজকে যখন দেখি যে জুলাই ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে উপস্থাপন করা হবে আগামী বিকেল পাঁচটায়, মানে পাঁচই আগস্ট পাঁচটায়। আর এর এই জন্য সারা দেশ থেকে ছাত্র জনতাকে আনতে ঢাকায় ট্রেন ভাড়া করছে সরকার, আট জোড়া ট্রেন। আর এই ট্রেনের পিছনে খরচ হবে ভাড়ার পিছনে তিরিশ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা, যেটা বহন করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো এই মন্ত্রণালয়টা যিনি দায়িত্বে আছেন তিনি সিদ্ধান্তটা যে নিছেন, উপদেষ্টা পরিষদে এটা আলোচনা হয় নাই।
জুলাই ঘোষণাপত্র আপনি পাঠ করবেন বাংলাদেশের, আমি চা দোকান থেকে বসে দেখবো, কেউ কোরিয়া থেকে দেখবে, কেউ লন্ডন থেকে দেখবে, কেউ ভাত রান্না করতে করতে দেখবে, কেউ রিক্সা চালাতে চালাতে দেখবে। দরকার হচ্ছে ঘোষণাপত্রতে কি আছে। মানুষ জড়ো কইরা বিশাল একটা সমাগম দেখাইয়া একদিনে তিরিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে আপনি ব্যয় করবেন, বাট এই ব্যয়টার আসলে মূল কারণটা কি? মানে এই মানুষগুলারে আটটা ট্রেন দিয়ে আপনি ঢাকা শহর আইনা এই বক্তব্যটা দিলে এটার বিশেষত্ব কি, আর না আনলে বিশেষত্ব কি? যখন এই নিউজটা গণমাধ্যমে আসে, বরাবরের মতন বলতে হয় দেশের দুর্দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার গ্রামীণ ব্যাংকের ফান্ড কতটুকু উন্মুক্ত করেন, যেই কর তিনি মাফ নিছেন কোটি কোটি টাকা, এগুলো আসলে কি কিছু দিলে হইতো না? না দেখেন পোস্টটা পরে ডিলিট করে দিছেন, সেটা আলাদা, কিন্তু মানুষ তো দেখছে। এখন আমি আর একটু জায়গা বুঝতে চাই, এই যে মানুষগুলো আসবে, ট্রেনের ভাড়া দিল, এদের খাওয়াবে কে? এদের বাকি আনুষঙ্গিক খরচটা কে দিবে? মানে কোন দলের পৃষ্ঠপোষকতায় তারা আসবে? এই টাকা পয়সা তো আরো এখানে হিসাব নিকাশ আছে, তাই না? আবার অনেক কিছু হয়তো আমরা দেখবো। তো এই খরচটা কেন আপনি করছেন? এটা কি জনগণের অনুমতি নিয়ে করা হয়েছে? আসলে দেশে জনগণের অনুমতি নিয়ে করা হয়, হয় না। এরকম বিভিন্ন কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু বিতর্কিত হচ্ছেন। রেলপথ মন্ত্রণালয়ের মানে চিঠি দেওয়া হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে, আর আটটি ট্রেনের ব্যবস্থা করে দিছে রেল কর্তৃপক্ষ। নির্ধারিত ভাড়ায় এসব বিশেষ ট্রেন পরিচালিত হবে এবং তার নিয়মিত রেল সময় বিঘ্ন না ঘটিয়ে সম্পন্ন করা হবে। কিছু কিছু জিনিস আছে অতিরঞ্জিত, এই ধরনের কর্মকাণ্ডে সরকার বিব্রত হয়। জুলাই ঘোষণাপত্র খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা দেশবাসীর মনোযোগ দিয়ে শোনা উচিত। যার ভাল লাগে শুনবে, যার ভাল লাগে শুনবে না। এখন এটা উপস্থাপন করার জন্য একটা মঞ্চ তৈরি করা হবে, এটা ফ্রি হোক। গত বছর পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, ওরকম যারা দরকার তারা আসবে, নিজের গাড়ি ভাড়া দিয়ে আসবে। আপনি ট্রেন ভাড়া করে কেন তাদেরকে আনতে হবে? মানে এত মানুষের সামনে বলতে ভালো লাগবে যে একটু এরকম হাত টাত উঠানো যাবে, বিষয়টা কি তাই আসলে নাকি না অন্য কিছু? আমার আসলে বোধগম্য না আর কি। কারণ আমরা যেসব দেশে থাকি, এদেশে যে নির্বাচন হয় মানুষ টেরই পায় না, রাস্তাঘাটে এসব ভেজাল নাই, বড় বড় সমাবেশ নাই। কিন্তু এই দেশগুলো কোন লেভেলে উন্নত হচ্ছে, চাপাবাজি নাই রাজনীতিবিদরা এত। দলের সর্বোচ্চ হাইকমান্ডে যিনি থাকেন তিনি হয়তো কথা বলেন, আর লোকাল পিপলগুলো সামান্য বলে। আমাদের দেশে এই অতিরঞ্জিত অ্যাক্টিভিটিস, এটা যদি আওয়ামী লীগ সরকার করতো ফাড়াইয়ালতাম আমরা সবাই, নাকি বিএনপি করতো ফাড়াইয়ালতাম, জামাত করতো ফাড়াইয়ালতাম। দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, এটা নিয়ে কথা বলা যাবে না। অনেকে বলছেন না না এগুলো ভিডিও বানানোর দরকার নেই। কেন? কিছু কিছু কাজ এই সরকারের কারা বুদ্ধি দেয়, কারা পরামর্শ দেয়, আমার নিজেরই আশ্চর্য লাগে যে একটার পর একটা ভুল ভুল সিদ্ধান্তে চলছে কিন্তু এগুলো। আমার এই ভিডিও জানি কোনো লাভ হবে না, বরং এই ভিডিও যে সমালোচনা করছি এটা হজম করা কষ্টকর। ক্ষমতা এমন এক জিনিস, এখানে বসলে আপনার বিরুদ্ধে কথা বললে, ব্যক্তি জীবনে কিন্তু আমরা এমন, তাই না? রিক্সাওয়ালারে থাপড় দিব, এটা খুব নর্মাল। কিন্তু আমি যদি পুলিশের একটা এসপি হই অথবা এলাকার লোকাল নেতা হই, আমার কেউ গালি দেয়, শরীরে একটা গরম আসবে, এক্ষুনি ধৈরাই না তখনই তারা বানাই ফেলতে হবে। এই যে ক্ষমতাতে বসে আপনি সমালোচনা হজম করা, এটা খুব কষ্টকর। আর বেশি কিছু এটা ট্যাগ লাগাই দিবে, আওয়ামী লীগ লাগাইতো জামাত শিবির, আর এখন লাগানো হয় আওয়ামী লীগের ট্যাগ স্বৈরাচারের দোসর।
কালকে দুটি রাজনৈতিক দলের দুটি মিটিং ছিল, একটা নতুন দলের আর একটা পুরনো দলের। একটার মিটিং ছিল শহীদ মিনারে, আর একটার মিটিং ছিল শাহবাগে। শাহবাগে ছাত্র দলের সমাবেশ হলেও এটি কার্যত আসলে বিএনপির সমাবেশ বলেই আমি ধারণা করি, কারণ সেখানে দলের প্রধান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই বক্তব্য রেখেছেন এবং তাদের বক্তব্যটাই প্রাধান্য পেয়েছে এবং তরুণদের একটা সমাবেশ, ছাত্র দলের একটা সমাবেশ হয়েছে। এবং তরুণদের প্রথম ভোট মানে ধানের শীষে হোক, এরকম একটা স্লোগান দিয়ে একটা নির্বাচনী একটি প্রচারণা, বেশ চমৎকার একটা স্লোগান সেটা করেছে, মানে সামনে এনেছে। বিএনপির যে প্রস্তুতি, বিএনপির যে লক্ষ্য, তার সাথে নাহিদ ইসলাম তাদের মেলে না। তাদের যে সমাবেশ নতুন দল হিসাবে আমি বলবো ভালো, তবে আজকে প্রথম আলো একটা রিপোর্ট করেছে যে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিয়ে রেখে ঘরে ফিরতে পারি না। বলা হচ্ছে যে গত বছরের ওই দিনে আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদই শেখ হাসিনার পতনের এক দফা ঘোষণা করেছিলেন। দেখেন, এক বছর আগের সমাবেশের যেই তার যে উত্তাল অবস্থা, তার যেই মানে বিশালতা, কালকে কিন্তু সেটা লক্ষ্য করা যায়নি। আমি জানি না, আমার চোখের দৃষ্টি খারাপ হতে পারে বয়স হওয়ার কারণে। আমি মানে খেয়াল করেছি যে উপর থেকে যে শর্টসগুলো, সেগুলো আমি ছাত্রদলের শাহবাগে যেভাবে দেখানো হয়েছে, এখানে কিন্তু নিচ থেকে শর্টগুলো ছিল, উপর থেকে শর্টগুলো ছিল না। এবং কিছু কিছু শর্ট যেগুলো আসছে সেগুলো খুব নেগেটিভ ছিল, মানে মিটিংই হচ্ছিল না, দেরি করে শুরু হয়েছে, যেহেতু ভোট ছিল না এবং খুব ঘনত্ব ছিল না, কেমন কেন জানি একটু ফাঁকা ফাঁকা ছিল। তারপর নিচ থেকে তোলার কারণে কিছুটা দেখা গেছে। সব মিলে যাই হোক, আমি এটাকেও মনে করি না, কিন্তু ওই গুরুত্ব থেকে এখন দল করার পরে যে গুরুত্বটা, সেটা কিন্তু কমে গেছে। আবার খেয়াল করেন যে সেখানে তারেক রহমান তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক, এই স্লোগান যখন দিচ্ছে, তখন নাহিদ ইসলাম বলছেন, মানে নতুন দল, সেখানে কিন্তু নির্বাচন নিয়ে কোনো এ নেই যে আমরা নির্বাচনে পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা ঝাঁপাই পড়বো, তা না। সেখানে বরং অনেকগুলো রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নের, তার মধ্যে অন্যতম আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিয়ে রেখে ঘরে ফিরতে পারি না। তার মানে এখন যে বিদ্যমান কাঠামো আছে সেই কাঠামোই যদি নির্বাচন হয় তাহলে লাভ হবে না, বরং আবার আর এক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থান। তার মানে এক ফ্যাসিবাদ বিদায় নিছে আওয়ামী লীগ, আর যদি বিএনপি জয়ী হয় তাহলে বিএনপি হবে আর এক ফ্যাসিবাদী শক্তি, এরকমই একটা ধারণা। তবে ভোটের মাঠে তো হিসাব নিকাশ অনেকটা পাল্টে গেছে। আমি মনে করি তো জামাত অনেকখানি সামনে আগায় চলে আসছে। তারপরে চূড়ান্তভাবে তারেক রহমান নিজে যখন আসবেন, মানে নিজে যখন গ্রাম গ্রামান্তরে শহর শহরান্তরে যখন কি ঘুরে বেড়াবেন, তখন পরিস্থিতি নিশ্চয়ই পাল্টে যাবে, তখন আর এক হিসাব হবে। যাই হোক, কিন্তু দেখেন নির্বাচন ঘোষণা হবে হবে ফেব্রুয়ারি মাস, বলা হচ্ছে আট তারিখে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এরকম সময়ও তরুণদের দল মানে যেভাবে সরকার পতনের জন্য এক বছর আগে তোড়জোড় করছিল এবং তাদের যে ধাক্কা, সেই ধাক্কায় সামাল দিতে পারে নাই হাসিনা সরকার, এখন কিন্তু সেই নির্বাচন করে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব বা আমাদের কর্মসূচিগুলি বাস্তবায়ন করব, সেরকম কিন্তু লক্ষণ পাওয়া গেল না। একটা ছিল নির্বাচনমুখী স্রোত শাহবাগে, আরেকটা ছিল বলা যায় নির্বাচন বিমুখ স্রোত শহীদ মিনারে। এটাই হয়তো রাজনীতি জীবনে একটা বড় সংকট ডেকে আনতে পারে ভবিষ্যতে, যেটা সাংঘাতিক অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। ইতিমধ্যে কিন্তু হতাশা বাড়ছে, এত দ্বিধা বিভক্তি, এক পক্ষ আরেক পক্ষকে অবিশ্বাস। যখন বলা হচ্ছে নতুন সংবিধান করতে হবে তার ভিত্তিতে নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, এই কথাগুলো যখন আসছে তখন আর যাই হোক না কেন সেখানে কিন্তু নির্বাচনের কোনো মানে আলামত পাওয়া যাচ্ছে না। কালকে চব্বিশ দফা তারা দিয়েছে, চব্বিশ দফার অনেকগুলো সেই দফাগুলো নির্বাচনী ইশতেহার হতে পারত, কিন্তু এটা নির্বাচনী ইশতেহার হয়নি। ওই যে হচ্ছে যে পুরো সংবিধান পাল্টাই দিতে হবে, নতুন সংবিধান করতে হবে, তার আলোকে ভোট হতে হবে। কেন বর্তমান সংবিধানের আলোকে ভোট হবে না, কেন সংবিধান আলোকে সুষ্ঠু নির্বাচন হবে না, আমি পরিষ্কার না। তো এই বিপরীতমুখী কালকে মনে হচ্ছে যে রিয়েল পজিশন হচ্ছে বিএনপির, আর অপোজিশন একেবারে বিপরীত মাত্রায়, সেটা হচ্ছে এনসিপি। এই অবস্থাটা সামনে আর যাই হোক না কেন, যেখানে পূর্ণ প্রস্তুতি নিয়ে সবাই একটা শাসনতান্ত্রিক কাঠামোর মধ্যে যাবে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কমিটমেন্ট, তার কিন্তু একটা ব্যত্যয় ঘটছে। আমার আপাতত হলো এই যে আমি রাজনীতির আকাশে এখন সুবাতাস দেখছি না, বরং কালো মেঘের ঘন ঘটা দেখছি।
শহীদের তালিকা থেকে আট জনের নাম বাদ দেওয়া হয়েছে। তার আগে বলেনি যে প্রথম গেজেটে আটশো চৌত্রিশ জনের শহীদের তালিকা দিলেও মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় দ্বিতীয়বার যখন আরেকটা গেজেট দেয় সেই গেজেটে দশ জনের নাম অন্তর্ভুক্ত করে। আর সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সে সেখানে আটশো চুয়াল্লিশ জন মারা গেছেন, আটশো আটশো চুয়াল্লিশ জন শহীদ হয়েছেন, সেটাই সরকারি হিসাব। সেই সরকারি হিসাব থেকে এবার আট জনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হলো। গেজেট নাম্বার অনুযায়ী কাদেরকে বাদ দেওয়া হলো সেটা আমরা দেখব। উপসচিব হরিদাস ঠাকুরের স্বাক্ষরিত নতুন যে গেজেট, সেই গেজেট থেকে আমরা দেখছি যে এই নামগুলো বাদ দেওয়া হয়েছে। সেখানেই আমরা যদি আসি একটু তালিকায়, তাহলে আমরা দেখতে পাবো যে গেজেট নাম্বার দুইশো উনত্রিশ খলিলুর রহমান তালুকদার, তার বাড়ি টাঙ্গাইল, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার দুইশো চব্বিশ মুসলে উদ্দিন, তার বাড়ি ঢাকায়, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার তিনশো পঁচাত্তর জিন্না মিয়া, তার বাড়ি নরসিংদী, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার ছয়শো এগারো শাহজাহান শাহজাহান তার বাড়ি ঢাকা, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার সাতশো ছেষট্টি মোহাম্মদ রনি, ঢাকায় বাড়ি, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার আটশো আঠারো নাম তৌহিদুল আলম জিসান, তার বাড়ি আরামবাগ ঢাকা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে তার বাড়ি, নারায়ণগঞ্জ ঢাকা, তার নাম বাদ দেওয়া হয়েছে। গেজেট নাম্বার আটশো তেইশ বশির বশির সর্দার, তার বাড়ি পটুয়াখালী, বরিশালের পটুয়াখালীতে বাড়ি, তার নাম বাদ দেওয়া হয়েছে। এবং গেজেট নাম্বার আটশো ছত্রিশ অর্থাৎ দ্বিতীয় গেজেট যখন দশ জনের নাম অন্তর্ভুক্ত করে তারা, আটশো চৌত্রিশ জনের পরে দ্বিতীয় গেজেট থেকেও একজনের নাম বাদ দেওয়া হয়েছে। সেই গেজেট নাম্বার আটশো ছত্রিশ, তার নাম বাঁধন, বাড়ি শরীয়তপুর, শরীয়তপুরে বাড়ি, শরীয়তপুর, তার নাম বাদ দেওয়া হয়েছে। এই হরিদাস ঠাকুরের স্বাক্ষরে এই নামগুলো আটজনের নাম বাদ দেওয়া হয়েছে। কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যাখ্যা দেয়া হয়নি যে কেন তাদের নাম বাদ দেয়া হলো। এদের নাম বাদ দেয়া হলো এই কারণে কি যে তারা আদতে শহীদ হননি, পরবর্তীতে জানা গেছে তারা জীবিত হয়ে জীবিত আছেন কিংবা তারা ফিরে এসেছেন সেই কারণে, নাকি ভুলভাবে জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা মারা যাননি, অন্য কোনোভাবে তারা অন্য সময় মারা গেছে, তাদের নাম এখানে অন্তর্ভুক্ত করা হয়েছিল কিংবা কোনো গোষ্ঠী তাদের নাম এখানে অন্তর্ভুক্ত করেছিল, যেটা সরকার পরে টের পেয়েছে, তার কারণে নামগুলো বাদ দেওয়া হলো। আমার মনে হয় যে সরকারের একটা ব্যাখ্যা দেওয়া উচিত, সরকারের ব্যাখ্যা দিয়ে একেবারে পরিষ্কার করে দেওয়া উচিত যে কেন শহীদের তালিকা থেকে আটজনের নাম বাদ দেওয়া হলো। তারা কি জীবিত হয়ে ফিরে এসেছেন নাকি মারা গেছেন কিন্তু অন্য জায়গায় অন্য কারণে মারা গেছেন, এখানে শহীদ হতে তাদের নাম তালিকাভুক্ত করেছে কোনো স্বার্থান্বেষী মহল। পরিষ্কার করলে সরকারের জায়গাটা পরিষ্কার হবে, নতুবা জুলাই শহীদ, জুলাই আন্দোলন এটা নিয়ে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা আরও বাড়তে থাকবে। সেই বাড়তে দেওয়াটা আমার মনে হয় সরকারের উচিত হবে না, সরকারের উচিত হবে পরিষ্কার করে দেয়া। দর্শক, আপনার কি মনে হয় কি কারণে আটজন শহীদ তালিকা থেকে বাদ পড়ে গেলেন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, দেশের রাজনৈতিক অস্থিরতা এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে বড় কিছু একটা ঘটবে এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে। আওয়ামী লীগের কয়েক লক্ষ নেতাকর্মী পাঁচই আগস্ট আক্রমণ চালাবে এমনটাই গোয়েন্দা সংস্থায় উঠে এসেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, নাইম ভাই যেসব আলোচনা করলো, ডক্টর ইউনূস কি কি ভুল করেছে ইতিমধ্যেই, দর্শক শ্রোতা এ সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।